ছাঁচ ছাড়াই কিভাবে থেকুয়া তৈরি করবেন আজ আমি সেটা দেখাবো। ভীষণ ইজি রেসিপি, খেতে দারুণ লাগে। পুজোতে, ছট পুজোতে আপনারা খুব সহজেই এইভাবে থেকুয়া বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখা যাবে। আর যাদের ছাঁচ নেই তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো চলুন শুরু করা যাক। আমি এই ঠেকুটা আটা দিয়ে বানাতে বানাবো। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন কিংবা আটা ময়দা মিশিয়ে বানাতে পারবেন। আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি আর হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটা দিলে কি হয়, ভীষণ মুচমুচে টাইপের হয়। আচ্ছা, এক চামচ আমি দিয়ে দিলাম তিল আর এক চামচ দিয়ে দিলাম মৌরি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা একটু বড় দানা হলেই ভালো হয়, আমি কিন্তু চিনিটা বড় দানাই দিয়েছি। আচ্ছা, আপনারা চাইলে চিনিটা একটা বাটির মধ্যে হাফ কাপ জলের মধ্যে গুলে তারপর দিতে পারেন। আমি ওইটা করিনি, আমি শুকনোই চিনিটা দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা গুঁড়ো দিতে পারেন, চিনি গুড় মিশিয়েও দিতে পারেন। আচ্ছা, আমি এখানে হাফ কাপ ওইটা প্রথমে মিশিয়ে নিলাম, আটা, তারপরে চিনি, সুজি, মৌরি, তিল সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি হাফ কাপ ঘি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রিফাইন অয়েল নিতে পারেন, কিন্তু রিফাইন অয়েলের থেকে ঘি অনেক বেশি ভালো আর খেতে কিন্তু মুচমুচে বেশি হবে। আমি ঘিটাকে গলিয়ে নিয়েছি। গলিয়ে নিয়ে আমি একটু একটু করে ঘিটা দেবো, একসাথে একবারে দেবো না ঘিটা, অল্প অল্প করে ঘিটা দেবো পুরোটাই। মানে ধরুন দু কাপ আর হাফ কাপ সুজি, আড়াই কাপেতে আমি হাফ কাপ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কম বেশি করতে পারেন, কিন্তু কম করলে কী হবে, এত মুচমুচেটা কিন্তু হবে না। ওই জন্য চেষ্টা করবেন হাফ কাপ দেওয়ার জন্য। আচ্ছা, আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আগে ময়াম দিয়ে নেব। এই কাজটা কিন্তু চার থেকে পাঁচ মিনিট আমি করব সময় ধরে, তাহলে কিন্তু ভীষণ মুচমুচে। প্রথমে আগে ঘি দিয়ে পুরো মাখিয়ে নেব আটাতে, তারপরে এই হাত দিয়ে দুই থেকে তিন মিনিট এই প্রসেসটা করবো। এই প্রসেসটা করলে কিন্তু খেতে কিন্তু মুচমুচে হবে, মানে ক্রিস্পিপন যেটা হয় সেটা কিন্তু ভীষণ ভালো হবে। মুখের মধ্যে দিলে না দাঁতের মধ্যে দারুণ একটা মচমচে হবে, যেহেতু সুজি আছে। আর সুজিটা অসাধারণ, মানে সুজিটা দেবেন অবশ্যই, সুজিটা কিন্তু স্কিপ করবেন না। আচ্ছা, সুজিটা দিলে কিন্তু এটা ভীষণ মুচমুচে হবে। আচ্ছা, আপনারা এক কাপ আটা, এক কাপ ময়দা, হাফ কাপ সুজি দিয়েও করতে পারেন। আমি দেখুন এই কাজটা কিন্তু দুই থেকে তিন মিনিট করছি। এতে কি হবে, পুরো আটার মধ্যে ঘিটা যাবে আর ভীষণ খেতে ভালো লাগবে। দেখুন একদম পারফেক্ট আছে, লাড্ডু মতন হয়ে যাচ্ছে, ভাঙছে না। দেখুন এবার আমি জল দেব, অল্প অল্প করে জল দেব, একটুখানি শক্ত এই ডোটা বানাবো, মানে একদম নরম করব না। চিনি আছে, জল দেওয়ার পর আস্তে আস্তে গলতে থাকবে। তো মানে চার থেকে পাঁচ মিনিট আমি এটা মাখার পর রেখে দেবো, তাতে কিন্তু অনেকটাই নরম হবে। আমি কিন্তু একটু শক্ত ডো বানাবো। একটু অসুবিধা হচ্ছে আমার কারণ অনেকটা বেশি রয়েছে দেখুন। আর এটা কিন্তু খুব ভালো করে একদম মাখতে যাবেন না, যেরকম আটা ময়দা মাখা হয় সেটা কিন্তু একদমই মাখা হবে না। এটা কিন্তু জাস্ট একসাথে করে দেওয়া, মেখে রেখে তারপরে আমরা এটা বানাতে শুরু করব। এটা বেশি কিন্তু একদমই মাখা যাবে না। দেখুন মাখাটা হয়ে গেছে, ফাটল আছে, এর জন্য কোনো চিন্তা করার নেই। আমি চার ভাগে ভাগ করে নেব, করে নিয়ে আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, হালকা গরম হবে তখনই কিন্তু আমি এটা বানিয়ে নেবো। আচ্ছা, আমার কাছে থেকুয়া মেকার আছে, আমি দুই তিনটে ভিডিও আপনাদের থেকুয়া দেখিয়েছি, সেখানে আমি থেকুয়া মেকার দিয়ে থেকুয়া বানিয়েছি, কিন্তু এটা আমি বিনা থেকুয়া মেকার দিয়ে আমি বানাবো। মানে একটা সিম্পল যে কোনো আপনারা ডিজাইন করতে পারেন। আমি একদম সিম্পল একটা ডিজাইন বানাবো, যেটা আমি ঘরেতে বানাই সেটাই বানাবো, পাতা ডিজাইন। এইটা বেশ দেখতে ভালো লাগে, আমাদের বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো ওই টাইপেরই বানাবো। একটু লম্বা টাইপের করে নেবো। আপনারা চাইলে কী করবেন, গোল দিয়ে ডিজাইনটা করতে পারেন। একদম সিম্পল টুথপিক কিংবা চামচ নিয়ে আমরা ডিজাইনটা করে নেব। একটুখানি আমি লম্বাটা করবো, ঠেকোটা দেখবেন গোলের থেকে লম্বাটাই বেশ ভালো লাগে। আপনারা লম্বাও করতে পারেন, গোলও করতে পারেন। দেখুন আমি চামচ দিয়ে জাস্ট একটু পাতার মতন কাট করে দেবো, ভীষণ ইজি দেখুন। আর একটুখানি আমি কি করব, একটুখানি বেঁকিয়ে মতো বেঁকিয়ে দেবো, যেমন পাতা একটু থাকে সেরকম করে নেব, একটু ডিজাইনটা অন্যরকম। বাকি আপনারা যে কোনো ফক মানে চামচ, কাঁটা চামচ দিয়েও ডিজাইনটা করতে পারেন, টুথপিক দিয়ে করতে পারেন, হ্যাঁ যে কোনো কাঠি দিয়ে করতে পারেন। হুম আচ্ছা দেখুন এমনি করে। আর তিলটা অবশ্যই দেবেন, তিলটা দিলে কিন্তু বেশ দেখতে ভাল লাগে, খেতে ভাল লাগে। তবে এক চামচের বেশি দেবেন না, এখন গরমকাল, এক চামচের বেশি দেওয়ার একদমই দরকার নেই। আচ্ছা আমি একটা দিতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু এলাচিও, এলাচ আছে, চার পাঁচটা এলাচ কিন্তু আপনার হামন দিস্তাতে একটু কুটে এলাচটা দিতে পারেন, তাহলে কিন্তু ভাজার সময় ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। আচ্ছা দেখুন আমি এমনি করে ডিজাইনটা দিয়ে দিচ্ছি। ফাটল ধরলে কোনো চিন্তা নেই, মানে আপনার ঠেকুয়াতে কিন্তু একটু ফাটল থাকেই, মানে ক্র্যাক টাইপের থাকবে, তার জন্য কোনো চিন্তা নেই। খেতে কিন্তু এর অসাধারণ লাগে। আপনারা কিন্তু বানিয়ে এটা কয়েক মাস রাখতে পারেন, কিন্তু আমাদের ঘরে কিন্তু বেশি দিন থাকে না, এটা ফটাফট শেষ হয়ে যায়। আপনারা কোনো কোথাও জার্নি যদি করেন, কোথাও গেলেন, এই ঠেকুয়াটা বানিয়ে কিন্তু নিয়ে যেতে পারেন। আমি বেশিরভাগ যখনই কলকাতায় যাই আমি কিন্তু এই ঠেকুয়াটা বানিয়ে নিয়ে যাই। এটা কিন্তু খারাপও হয় না, আর অনেকটা পেট ভরে, মানে দুটো খেলে আপনার পেট ভরে যাবে। আর আপনারা এর মধ্যে ড্রাই কোকোনাট যেটা হয়, ডেসিকেটেড কোকোনাট, ওইটাও দিতে পারেন, ওইটা দিলেও বেশ স্বাদটা ভালো আসে। আমি দিইনি, আমি এমনি সিম্পলি বানিয়ে নিলাম ঠেকুয়াটা। আচ্ছা আমি দুটো পাতার ডিজাইন করলাম, আর দুটো দু চারটে আরেকটা ডিজাইন করবো, একদম সিম্পল। দেখুন গোল করে নিলাম আগে, আর টুথপিক দিয়ে যেমন বিস্কুটের হয় না সেরকম টাইপের একটু ডিজাইন করে নিলাম। বাকি আপনারা আপনাদের মনের মতন ডিজাইন করে নিতে পারবেন।
আপনারা এই ঠেকুয়াটা বানিয়ে রেখে দিলেন, লোকজন এলো চায়ের সাথে দিতে পারেন, কিংবা নিজেরা খেলেন, বিকালবেলাও বাচ্চারা খেলে ধুলে এলো, এটা আপনারা দুটো পিস দিতে পারেন। এর মধ্যে চার মানে পারলে কাজু বাদাম একটুখানি মানে ঘিসুনি দিয়ে ঘিসে নিলেন, দিয়ে আর আটার সাথেই মেখে নিলেন, ওইটাও বেশ বাচ্চারা কিন্তু খেলে ওইটা ভীষণ হেলদি। যে কোনো কাজু, আলমন্ডস, সেই বাদাম, ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিতে পারেন, মাঝখান থেকে একটা কিচমিচ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে খেতে কিন্তু ভালো লাগবে, দেখতে যতটা সুন্দর লাগে খেতে ভালো লাগে। হ্যাঁ, তবে ঠেকুয়াতে বেশিরভাগ কেউই ড্রাই ফ্রুটস দেয় না, কিন্তু আমি ড্রাই ফ্রুটসটা এই জন্যে বললাম যে বাচ্চারা খেলে দিলে এলো, তখন কিন্তু আপনারা এই ড্রাই ফ্রুটস দিয়েও মানে দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন আমি অল্প বানিয়ে নিলাম, বাকিগুলো পরে বানাবো। এইগুলো আমি ভেজে নেব, কড়াইতে রিফাইনার দিয়ে দিয়েছি, হালকা গরম করবো, আমি দিয়ে দেবো, আর ততক্ষণে ওদিকে বানাতে থাকবো। আচ্ছা, তেল কিন্তু একদম বেশি গরম করবেন না, একদম হালকা গরম হবে। এইটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। আর যদি তেল যদি বেশি গরম হয়ে যায় কালারটা লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু একদমই কাঁচা থেকে যাবে, আর কুরকুরে জিনিসটা একদমই হবে না, মানে মুচমুচে জিনিসটা বিলকুল হবে না। ওই জন্য একদম যে কোনো কিছু আমরা নিমকি ভাজি, যে কোনো কিছু ভাজি, যেগুলো গজা, সেগুলো কিন্তু আমরা সবই লো ফ্লেমে ভাজি। এটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে ভাজতে। আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, করে আমি একদম আগে, আর এইটা ইয়ে কী হবে নরম থাকে, এটা যখন হয় না তখন কিন্তু নরম থাকে, ওই জন্য বেশি মানে নাড়াতে যাবেন না, অনেক সময় কি হয় ভেঙে যায়। হ্যাঁ, পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ভাজা হয়ে গেছে। আমি একটুখানি লাল করে ভাজবো, কারণ লাল করে ভাজলে না বেশ কুরকুরে টাইপের হয়, মানে অনেকে হালকা ভাজা, আমি একটুখানি লাল করে ভাজবো। আর দেখুন কালারটা কিন্তু একদমই এসে গেছে এর মধ্যে। আচ্ছা, আমি উল্টে পাল্টে দেবো। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবেন, যখনই আমি কিছু রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। আচ্ছা দেখুন, এটা দেখে বোঝা যাচ্ছে যে অনেকটা মানে ক্রিস্পিপন হবে, ঘিটা একদম পারফেক্ট আছে। আচ্ছা, ঘি যদি আবার একটু কম দেন তাহলে কিন্তু অত মুচমুচেটা হবে না। আপনারা কিন্তু চেষ্টা করবেন যে যখনই ঠেকুয়া বানাবেন ঘি দিতে। দেখুন রিফাইন অয়েল আর ঘিতে অনেকটাই ফারাক, ঘিয়ে কিন্তু স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। রিফাইন অয়েল আমাদের কিন্তু ক্ষতি করে, কিন্তু ঘি কিন্তু ক্ষতি করে না। তো অবশ্যই চেষ্টা করবেন যে ঘিটা ময়ামটা দিতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে আমি এই ঠেকুয়াগুলো এখন ভাজছি, ঘি দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ আসছে। আচ্ছা, আপনারা চাইলে এই রিফাইন অয়েলের মধ্যে দু চামচ ঘিও দিতে পারেন, ওইটা দারুণ গন্ধ আসবে। আচ্ছা, আমি বাকিগুলো সব করে নিয়েছি। আমি কিন্তু সব পাতার ডিজাইন দিয়েছি। আমার ছেলেরা ভীষণ এই পাতার ডিজাইনটা পছন্দ করে, মানে বেশিরভাগই আমি ঠেকুয়াটা বানিয়ে রাখি। তো সেই আমি কোথাও যাওয়া টাওয়া থাকলে, ট্রেনেতে জার্নি থাকলে কিন্তু আমি ঠেকুয়াটা নিয়ে যাই। তো আমি ঠেকুয়াটা বানিয়ে রাখি। তো বেশিরভাগ আমি এই পাতার ডিজাইনটা দিই, আমাদের ছেলেদের ভীষণ পছন্দ, মানে ওদের বলে মা একদম ইউনিক ডিজাইন। তো অবশ্যই এই পাতার ডিজাইনটা দিতে পারেন, দিয়ে দেখতে পারেন, বেশ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আচ্ছা দেখুন একদিকটা হয়ে যাওয়ার পর আমি আবার মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগবে অর্ধেক মানে হাফ অর্ধেকটা ভাজতে, মোটামুটি পুরোটা ভাজতে আপনার কিন্তু দশ মিনিটের আশপাশ লেগে যাবে। একদম গ্যাসের ফ্লেম লো করে আপনার কিন্তু এটা ভাজবেন। দেখুন কি দারুণ কালারটা এসছে। আচ্ছা আপনারা কিন্তু তেলের মধ্যে একদম বেশি দিতে যাবেন না, তেলটা যতখানি সেই বুঝে দেবেন। আর একদম এখন একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দেবেন, এখন একদমই ধরবেন না, কারণ এখন কিন্তু এগুলো ভীষণ নরম থাকবে। আচ্ছা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমাদের ঝটপট ঠেকুয়া তৈরি হয়ে গেল।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ছট পুজোতে বানিয়ে ফেললাম ঠেকুয়া, ছাঁচ ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে এই ডিজাইন, যে কোনো ডিজাইন আপনারা বানাতে পারেন, এমন নয় ছাঁচ দরকার। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বানিয়ে নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন, পুজোতে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের রেসিপিটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।